সিরাতুন নবী একটা প্রোগ্রামে আমি ইমামদের ব্যাপারে কিছু কথা বলেছিলাম। তো সেখানে আমার মূল কথাটা ছিল,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটা হচ্ছে, আপনারা সকলেই তারেক মনোয়ারকে চেনেন। তো তিনি এবার ক্ষমা চেয়েছেন জাতির কাছে, কারণ তিনি কিছু কথা বলেছিলেন ইমামদেরকে নিয়ে। এই ধরনের কিছু কথা বলার কারণে তিনি ক্ষমা চাচ্ছেন যে হয়তো তিনি ভুল বলেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলি একটু শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال الرسول صلى الله عليه وسلم انصر أخاك ظالما كان أو مظلوما أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশেষ করে আল্লাহ রশিকে মজবুত করে ধারণ করার জন্য যে কোনো কোরবানি আমরা দিতে রাজি আছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আপামর জনতা এবং নামাজি মুসল্লিরা সবাই এ ব্যাপারে একমত। বেশ কিছুদিন, কয়েকদিন আগে সিরাতুন নবী একটা প্রোগ্রামে আমি ইমামদের ব্যাপারে কিছু কথা বলেছিলাম। তো সেখানে আমার মূল কথাটা ছিল, ওই ফ্যাসিস্টের সময় যে ইমামরা বিশেষ করে আমাদের হক্কানি আলেমদেরকে ধরার ব্যাপারে, বিভিন্ন রকমের কষ্ট দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেছে, তাদেরকে এখন বের করতে হবে। তো এখানে দর্সে নিজামির কথা এসেছে, আমার ভাইরা হয়তো মনে দুঃখ পেয়েছেন, আমি ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। দর্সে নিজামির ভাইয়েরা বরাবরই দেওবন্দ কোরবানিতে আজাদী আন্দোলনের শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে, এটা অস্বীকার করার কোনো জো নেই। এবং আমাদের বাংলাদেশের সকল আন্দোলনেও এদের কোরবানি ছিল, আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম সহ। সেজন্য আমরা একই গ্রন্থে গঠিত, আমরা একই সূত্রে গঠিত, আমাদের মধ্যে যেন কোনো কিছুতেই বাকবিতণ্ডতা হয়ে আমরা যেন দূরে সরে না যাই। কারণ রাসূল ঐক্যের ভিত্তি যে তিনটা দিয়েছেন সেটা আমাদের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাই জালেম হোক মজলুম হোক, তাকে সাহায্য করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মজলুমকে সাহায্য করবো, মা বালু জালেম, জালেমের ব্যাপারে কি? বলছে, জালেম যেন জুলুমের হাত অগ্রসর করতে না পারে, জুলুমের হাত ভেঙে দাও। তো আমরা যেন এ ব্যাপারে অগ্রসর হই। আমরা প্রত্যেক ওলামা হযরত, বিশেষ করে আমাদের দেশে দর্সে নিজামি আলিয়া যত মসলকের যত ভাইয়েরা আছেন, আমরা যেন সবাই আল্লাহর কোরআনকে সামনে রেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সামনে রেখে আমরা অগ্রসর হতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তিনি বলছে যে হয়তো বা তার ভুল হয়েছে, বা আমার মনে হয় যে কেউ যদি ক্ষমা চায় এটা একটা ভালো দিক। যদি ভুল করে নিজে মনে মনে ভাবে যে আমার এই কথাটা ভুল হয়েছে, ক্ষমা চাওয়াটা খারাপ কিছু না, অবশ্যই ভালো একটা দিক। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।